রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওতে আমি কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণ যারা ঠকেন তাদেরকে কি বলে সান্ত্বনা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলে, তুমি ঠকেছ বলে কষ্ট পেও না, তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। তুমি তোমার বিশ্বাসের ফল ঠিকই পাবে। ভগবান শ্রীকৃষ্ণর ওপর বিশ্বাস রাখো। যে ব্যক্তি তোমাকে ঠকিয়েছে তার কষ্টে তার পাশে থাকো। সে তো তোমাকে ঠকানোর ফল পাচ্ছে, তাই তাকে সঙ্গ দাও, সৎ পথে চলো, সবসময় হরিকথা শ্রবণ করো আর ভগবান শ্রীকৃষ্ণর পুজোয় মনোযোগ দাও। সংসারের প্রতি খুশি থাকো, সংসারের মাঝে থেকেই আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। সংসার ধর্ম বড় ধর্ম, এই ধর্ম করে যারা আমাকে ডাকে আমি তাদের পাশে সব সময় থাকি। তাই কখনোই কেউ ঠকিয়েছে বলে তাকেও যে ঠকাবো এরকম ভাবনা চিন্তা মনে এনো না। সব সময় ভাববে অন্যেরা আমাকে ঠকিয়েছে, আমি ওদের ঠকাবো না। কারণ একটি পচা আলুর বদলে আরেকটি পচা আলু হলে তাহলে তো তোমাকেও ফেলে দেবে। তাই সব সময় একটি কথাই মাথায় রাখবে যে আমাকে ঠকিয়েছে আমি তাকে ঠকাবো না, আমি তাকে সব সময় চেষ্টা করব আর একজনকে না ঠকাতে দিতে। কারণ তাকে বোঝাবো কখনোই কাউকে ঠকাতে নেই, ঠকালে নিজে ঠকতে হয়। তাই সবাইকে ভালো বুদ্ধি দেব, ভালো পথে চলা শেখাবো। এই কথা প্রতিজ্ঞাবদ্ধ হও ভগবান শ্রীকৃষ্ণের চরণে, তাহলে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে তোমার ওপরে। ভগবান শ্রীকৃষ্ণর এই বাক্যটি কেমন লাগলো বন্ধুরা তোমাদের জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক করে দিও আর ভিডিওতে কমেন্টে লিখে যেও জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে বন্ধুরা।